চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজ আবারও আপনাদের সামনে একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড তারা একটি পুনঃনিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তারা পুনঃনিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে গত দেখুন 24 মে 2025 খ্রিস্টাব্দ তারিখে। হ্যালো ভিউয়ার্স, তাহলে এই বিজ্ঞপ্তিটি নিয়েই, এই পুনঃনিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়েই আজকে আপনাদের সাথে আলোচনা করব। গতকাল আমি ভিডিও আপলোড করতে পারিনি অসুস্থ থাকার কারণে, তো আজকে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়ে আলোচনা করব। তার আগে একটি কথা, Update Job Circular আমার এই চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এভাবে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবেন, যাতে করে প্রতিদিন আমি যে ভিডিওগুলো আপলোড করে থাকি সেই ভিডিওগুলো আপনারা দেখতে পান এবং আপনারা আপনাদের কাঙ্ক্ষিত জবে আবেদন করতে পারেন। তো ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করছি। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড তারা একটি পুনঃনিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের অধীনে সরকারি আদেশ অনুযায়ী প্রচলিত বেতন স্কেলে রাজস্ব খাতভুক্ত বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট থেকে অনলাইনে http/ দেখুন bpdb.teletalk.com.bd ওয়েবসাইটে, অর্থাৎ টেলিটকের এই ওয়েবসাইটে অনলাইনে আবেদন আহ্বান করেছেন তারা। অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যমে আবেদন গ্রহণ করবে না। দেখুন ক্রমিক নং, পদের নাম, বেতন স্কেল ও পদসংখ্যা, ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা, মন্তব্য। 1 নম্বরে রয়েছে দেখুন উপসহকারী প্রকৌশলী, electrical, mechanical, electronics, power, civil পদ এইটি। এরপরে বেতন স্কেল 16,000 টু 38,640। শূন্য পদের সংখ্যা রয়েছে অনেকগুলো, 81টি শূন্য পদ রয়েছে। এখানে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা এই বিষয়গুলোতে তারা যে উপসহকারী প্রকৌশলী যে সাবজেক্টগুলো রয়েছে এই বিষয়গুলোর ওপর সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের ডিপ্লোমা থাকতে হবে। এরপরে দেখুন বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের এত তারিখের স্মারকে যারা আবেদন করেছেন পূর্বে তাদের আবেদন করার প্রয়োজন নেই। এরপরে 2 নম্বরে রয়েছে সহকারী নিরাপত্তা কর্মকর্তা, আঞ্চলিক গোয়েন্দা কর্মকর্তা, টাকা 12,500 টু 30,230, 11তম গ্রেডের পদ এটি, জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী। শূন্য পদের সংখ্যা রয়েছে 2টি।
এখানে স্নাতক লাগবে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে। এবং এরপরে বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের 15/10/2023 তারিখে যারা আবেদন করেছেন তারা আবেদন করার প্রয়োজন নেই। এরপরে 3 নম্বরে রয়েছে ফার্মাসিস্ট মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, 12,500 টু 30,230, শূন্য পদের সংখ্যা রয়েছে দেখুন 30টি, 11তম গ্রেডের একটি পদ এটি। এখানে ফার্মেসিতে ডিপ্লোমা লাগবে। এরপরে দেখুন 4 নম্বরে রয়েছে সিনিয়র স্টাফ নার্স, এরপরে 11,300 টু 27,300, 12তম গ্রেডের একটি পদ, জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী, শূন্য পদের সংখ্যা রয়েছে 4টি। এরপরে ডিপ্লোমা ইন নার্সিং শিক্ষাগত যোগ্যতা লাগবে। এরপর যে ক্রমিক 5-এ রয়েছে সহকারী হিসাব রক্ষক, টাকা 11,000 টু 26,590, এটি 13তম গ্রেডের একটি পদ, শূন্য পদের সংখ্যা রয়েছে 30টি, বাণিজ্য স্নাতক লাগবে। এরপরে 6 নম্বরে রয়েছে উচ্চমান হিসাব সহকারী, 14তম গ্রেডে 13তম গ্রেডের একটি পদ, 11,000 টু 26,590, শূন্য পদ রয়েছে অনেকগুলো, 77টি শূন্য পদের সংখ্যা রয়েছে। এখানে বাণিজ্য স্নাতক লাগবে। এর আগের যে পদ 5 নম্বর রয়েছে এবার এখানেও তাই। এরপরে দেখুন ক্রমিক 7-এ রয়েছে জুনিয়র স্টাফ নার্স, বেতন স্কেল 9,300 টু 22,490, 16তম গ্রেডের একটি পদ, শূন্য পদের সংখ্যা রয়েছে দেখুন 10টি। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে ডিপ্লোমা ইন নার্সিং। এরপরে ক্রমিক 8-এ রয়েছে দেখুন ড্রেসার, বেতন স্কেল 8,800 টু 21,310, 18তম গ্রেডের একটি পদ, জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী, শূন্য পদের সংখ্যা রয়েছে 6টি। এখানে মাধ্যমিক বা সমান সার্টিফিকেট লাগবে। এরপরে নাম্বার রয়েছে মিড ওয়াইফ, এরপরে বেতন স্কেল 8,800 টু 21,310, 18তম গ্রেডের একটি পদ, শূন্য পদের সংখ্যা রয়েছে 9টি। এখানেও মাধ্যমিক বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ এসএসসি পাস। এই যে মোট তারা 244টি পদে সার্কুলার প্রকাশ করেছে। এরপর যে বিষয়গুলো শর্তাদি রয়েছে সেগুলো আমি স্কিপ করে যাচ্ছি, আপনারা ভিডিওটি না টেনে দেখবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন। এরপর অনলাইনে আবেদনের যে শর্তাবলী রয়েছে দেখুন, http:/bpdb.teletalk.com.bd ওয়েবসাইটে গিয়ে অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ 28/5/2025 খ্রিস্টাব্দ তারিখ সকাল 10 ঘটিকায় এবং অনলাইনে আবেদনের শেষ তারিখ 19/6/2025 খ্রিস্টাব্দ তারিখ রাত্রি 11টা 59 ঘটিকা, অর্থাৎ 28 তারিখে শুরু হবে আবেদন এবং 19 তারিখে 28/5-এ শুরু হবে, 19/6-এ শেষ হবে। মোটামুটি এক মাস সময় দিয়েছে। এরপরে 19 তারিখে যারা শেষ করবে পরবর্তী 72 ঘন্টা অর্থাৎ 22/6/2025 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। নির্ধারিত তারিখ ও সময়ের পূর্বে এবং পরে কোনো আবেদন গ্রহণ করা হবে না। এরপরে যে বিষয়টি গুরুত্বপূর্ণ রয়েছে আমরা জানি, পরীক্ষার ফির যে বিষয় রয়েছে আমরা জানি, এখানে 11তম গ্রেডের পদ রয়েছে, তাই 11 থেকে 12 গ্রেডের পদের ক্ষেত্রে আমরা জানি 1 নম্বর ক্রমিকে বর্ণিত পদের ফি 200 টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ বাবদ 23 টাকা সহ 223 টাকা এবং 2 হতে 4 নম্বর ক্রমিকে বর্ণিত পরীক্ষার ফি বাবদ 150 টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ সহ 18 টাকা সহ 168 টাকা। ক্রমিক 5 থেকে 7-এ বর্ণিত পদসমূহের জন্য 100 টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ সহ 12 টাকা, সর্বমোট 112 টাকা। এবং ক্রমিক 8 ও 9-এ বর্ণিত, অর্থাৎ এখানে আমরা জানি 9 ক্যাটাগরির 244টি পদে তারা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। 8 এবং 9 পদের জন্য 56 টাকা টেলিটকের সার্ভিস চার্জ সহ পরিশোধ করতে হবে এবং সকল পদের ক্ষেত্রে ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, অনগ্রসর প্রার্থীদের ক্ষেত্রে অবশ্যই 56 টাকা পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। এরপর যে বিষয়গুলো রয়েছে আমরা জানি, আবেদন করার মাধ্যমে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ টেলিটক সিমের মাধ্যমে আমরা পরীক্ষার ফি পরিশোধ করব, এটির প্রসেস দেখানো হয়েছে। তো ভিউয়ার্স, আজকের মতো এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনারা আপনাদের প্রস্তুতি নিতে থাকবেন। গতকাল আমি অসুস্থতার কারণে ভিডিও আপলোড করতে পারিনি, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। আবারও আমি আপনাদের সামনে প্রতিদিন নিত্য নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। তো সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের জন্য শুভকামনা জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।